আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা সাত কলেজ নাকি জাতীয় বিশ্ববিদ্যালয় কোনটা বেস্ট হবে আপনাদের জন্য, এই বিষয়টা সম্পর্কে আপনাদের তুলনামূলক একটা ধারণা দিব। যেহেতু আপনারা অনেকেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় অলরেডি ভর্তি হয়ে গেছেন বা কেউ এখনও চান্স পাননি, পরবর্তীতে চাচ্ছেন, যেহেতু সামনে আপনাদের সাত কলেজের পরীক্ষা অনুষ্ঠিত হবে, অনেকে চাচ্ছেন সাত কলেজে ভর্তি পরীক্ষা দিয়ে সাত কলেজে চান্স পাওয়া। এখন আসলে সিদ্ধান্ত না নিতে আপনাদের একটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যাচ্ছেন। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনার একটা সিদ্ধান্ত নিতে একটা সুবিধা হবে যে আপনাকে সাত কলেজের জন্য এখন পড়াশোনা করা উচিত নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনি যেখানে চান্স পাইছেন সেখানে পড়া উচিত। তো আশা করি তুলনামূলক এই আলোচনাটা দেখলে আপনাদের ধারণাটা একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে যদি বলি এই সাত কলেজ সম্পর্কে, যদিও সাত কলেজ আগে একবারে সর্বপ্রথম এই সাত কলেজ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্তই ছিল, পরবর্তীতে সাত কলেজ সেখান থেকে বের হয়ে আসে ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত হয়। তো ঢাকা ইউনিভার্সিটির অধিভুক্ত বেশ কিছুদিন থাকার পরে লাস্ট এই গত বছরে কিন্তু এই সাত কলেজ ঢাকা ইউনিভার্সিটি থেকে বের হয়ে আলাদাভাবে এই সাতটা কলেজ মিলে একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়েছে, যেটাকে বলা হয় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। আর অপরদিকে জাতীয় বিশ্ববিদ্যালয় আগে থেকে তো জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল। এখন দুইটা ধরন নিয়ে যদি আলোচনা করি, তো এই সাত কলেজ কিন্তু এখন একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়েছে। অর্থাৎ যদিও আগে ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত ছিল, বাট এখন কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অধিভুক্ত থেকে বের হয়ে আলাদাভাবে সাতটা কলেজ মিলে কম্বাইনলি একটা পাবলিক ইউনিভার্সিটিতে রূপান্তরিত হয়েছে। এখন যদি বলি এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে যে সাতটা কলেজ আছে, এই সাতটা কলেজ কিন্তু সবগুলোই ঢাকায় অবস্থিত। অর্থাৎ এই সাতটা কলেজের ভিতরে যেগুলো আছে, যেমন সরকারি তিতুমীর কলেজ সহ চারটা যে কলেজ আছে, এই চারটা কলেজ কম্বাইন কলেজ, অর্থাৎ এখানে ছেলে এবং মেয়ে উভয় পড়তে পারে। অপরদিকে যে ঢাকা কলেজ আছে এখানে শুধুমাত্র ছেলেরা পড়তে পারে, আর মেয়েদের জন্য দুইটা কলেজ আছে যেখানে শুধুমাত্র ছাত্রী শিক্ষার্থীরাই পড়তে পারে, যেমন ইডেন কলেজ আর এটা হলো বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এখানে কিন্তু শুধুমাত্র ছাত্রীরাই পড়তে পারে। অর্থাৎ এই যে সাতটা কলেজ আছে, এই সাতটা কলেজে কিন্তু ঢাকায় অবস্থিত। আর অপরদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো আছে, কিন্তু অসংখ্য কলেজ আছে এবং এই কলেজগুলো কিন্তু বিভাগীয় শহরে যেমন আছে, পাশাপাশি উপজেলা শহরেও কিন্তু এই কলেজগুলো আছে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কলেজগুলো আছে এগুলো কিন্তু অসংখ্য কলেজ। আপনি দেখবেন যে আপনাদের এলাকাও তো কিন্তু অসংখ্য কলেজ আছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। তো এখন যদি আলোচনা করি অধিভুক্ত যে কলেজগুলো আছে সাতটা কলেজ, এখানে যে আপনাকে কোর্সটা করানো হবে সেটা হলো সাধারণ অনার্স। আর এখানে শুধুমাত্র একটা কোর্সই আছে, এখানে আপনাকে 4 বছর পড়াশোনা করতে হবে সাধারণ অনার্সে, তারপর আপনি চাইলে মাস্টার্স করতে পারেন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু কয়েক ধরনের কোর্স আছে, যেমন একটা আছে হলো সাধারণ অনার্স। এই সাধারণ অনার্সে যদি আপনি পড়েন তাহলে এখানে আপনাকে 4 বছর পড়াশোনা করতে হবে। তারপর আছে হলো প্রফেশনাল অনার্স। এই প্রফেশনাল অনার্সে কিন্তু আপনি কী কী সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন, যেমন আপনি সিএসসি নিয়ে পড়তে পারবেন, আপনি চাইলে এখানে বিবিএ নিয়ে পড়তে পারবেন। এবং এই প্রফেশনাল অনার্সে সাধারণত যে পড়াশোনাগুলো হয় সেগুলো কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করানো হয়। তারপর আছে ডিগ্রি পাস কোর্স আছে। এই ডিগ্রি পাস কোর্সে কিন্তু 3 বছর আপনাকে পড়াশোনা করতে হয়। অপরদিকে প্রফেশনাল অনার্সে 4 বছর পড়াশোনা করতে হয়। এছাড়াও ডিগ্রি প্রাইভেট কোর্সও আছে। অর্থাৎ এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে কিন্তু কয়েক ধরনের কোর্স আছে। আর সেন্ট্রাল ইউনিভার্সিটিতে শুধুমাত্র আপনাকে সাধারণ অনার্সে 4 বছরে কিন্তু পড়াশোনা করতে হবে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সাধারণ অনার্স আছে, এটার সাথে সাধারণ অনার্সের যে সাবজেক্টগুলো এগুলো কিন্তু মিল আছে। অর্থাৎ এক্ষেত্রে আপনি সায়েন্সের সাবজেক্ট যদি পড়েন তাহলে সেক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এগুলো সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। আপনি যদি মানবিকের শিক্ষার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে রাষ্ট্রবিজ্ঞান এই রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এগুলো পড়তে পারবেন। পাশাপাশি কমার্সের যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সাধারণ অনার্সেও আছে, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাধারণ অনার্সের আন্ডারেও আছে। এখন প্রশ্ন হলো এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু সামনে অনুষ্ঠিত হবে, সেই ভর্তি পরীক্ষা দিতে হবে এবং এখানে কিন্তু সেকেন্ড টাইমও আছে। এবং সাধারণত এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অথবা সাত কলেজে ভর্তি পরীক্ষা দিতে গেলে কিন্তু জিপিএ তুলনামূলক একটু ভালো লাগে, অর্থাৎ দেখা যায় সেখানে 7 পয়েন্ট সায়েন্সের ক্ষেত্রে এসএসসি আর এইচএসসি মিলে 7 পয়েন্ট লাগে, মানবিকের ক্ষেত্রে 6 পয়েন্ট লাগে এসএসসি আর এইচএসসি যোগ করে, আর যারা কমার্সের শিক্ষার্থী তাদের 6.50 লাগে। অপরদিকে জাতীয় বিশ্ববিদ্যালয় যদিও আগে ভর্তি পরীক্ষার সিস্টেমটা ছিল না, বাট লাস্ট বার থেকে কিন্তু ভর্তি পরীক্ষা চালু করা হয়েছে। অর্থাৎ সাধারণ অনার্স এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে অন ক্যাম্পাস যে অনার্স আছে সেখানে ভর্তি হতে গেলে আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হয়, আবার কিছু কিছু জায়গায় ভর্তি পরীক্ষা দিতে হয় না। যেমন আপনি যদি প্রফেশনাল অনার্সে পড়াশোনা করতে চান আপনাকে কোনো ধরনের ভর্তি পরীক্ষা দিতে হবে না। আপনি যদি ডিগ্রি পাস কোর্সে ভর্তি হতে চান আপনাকে কিন্তু কোনো ধরনের ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ভর্তি পরীক্ষা কিছু কিছু জায়গায় দেওয়া লাগে কিছু কিছু কোর্সে, আবার কিছু কিছু কোর্সে আপনি ভর্তি পরীক্ষা ছাড়াই ভর্তি হতে পারতেছেন। অপরদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ভর্তি পরীক্ষা কিন্তু দিতে হবে। এবং সাধারণত জাতীয় বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি পরীক্ষাগুলো দিতে বা ভর্তি হতে গেলে অনেক কম জিপিএ নিয়ে আপনি ভর্তি হতে পারবেন। মাঝে মধ্যে দেখা যায় ডিগ্রি পাস কোর্সগুলোতে আপনার যদি জিপিএ মাত্র 2 পয়েন্ট থাকে তারপরেও কিন্তু আপনি ভর্তি হতে পারতেছেন। অপরদিকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে একটু তুলনামূলক জিপিএ ভালো লাগে। এখন যদি আলোচনা করি যে কোথায় আসন সংখ্যা বেশি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডার যে কোর্সগুলো আছে এবং সেখানে যেহেতু কলেজ সংখ্যা অনেক বেশি, এর জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রচুর পরিমাণে আসন আছে। অর্থাৎ আপনি জানেন পুরো বাংলাদেশের বিভাগীয় অঞ্চল, বিভাগীয় শহরগুলোতে যেমন আপনার জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, পাশাপাশি গ্রামেও কিন্তু বিভিন্ন কলেজ আছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে। অর্থাৎ এখানে আসন সংখ্যা তুলনামূলক অনেক বেশি। আবার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সেই তুলনায় আসন সংখ্যা কম, অর্থাৎ এখানে 60টা কলেজে যে আসন আছে সেই আসনগুলোতেই ভর্তি হতে হবে। এর জন্য সাধারণত দেখা যায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আপনি যে ভর্তি পরীক্ষাটা দিবেন সেই ভর্তি পরীক্ষা কিন্তু তুলনামূলক কম্পিটিশন একটু বেশি হবে, যেহেতু এখানে আসন সংখ্যা কম এই জন্য এখানে একটা কম্পিটিশন বেশি হবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু আসন সংখ্যা অনেক বেশি এজন্য এখানে কিন্তু কম্পিটিশন তুলনামূলক একটু কম হয়। এখন যদি আলোচনা করি খরচের বিষয়টা নিয়ে, এই খরচ নিয়ে অনেকে একটু টেনশনের ভিতর থাকেন যে কোথায় খরচ বেশি হয় কোথায় খরচ কম হয়। তো আমি যদি প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দেখা যায় কিছু কিছু কলেজ আছে যেগুলো সরকারি কলেজ, অর্থাৎ আপনার এলাকাগুলোতে দেখবেন কিছু কিছু কলেজ আছে সরকারি কলেজ, আবার কিছু কিছু কলেজ আছে বেসরকারি কলেজ। তো সরকারি কলেজে সাধারণত দেখা যায় ভর্তি হওয়ার সময় প্রত্যেকটা প্রতি বছরে দেখা যায় আপনাকে 5 থেকে 6 হাজার টাকার মতো করে খরচ হয়। সেই হিসাবে যদি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সরকারি কলেজগুলোতে আছে সেখানে যদি আপনি পড়াশোনা করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে 4 বছরে আপনাকে পড়াশোনা করতে 25,000 টাকার মতো বা 20,000 টাকার মতো কিন্তু খরচ হবে। আর বেসরকারি যে কলেজগুলো আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে, সেখানে যদি পড়াশোনা করেন সেক্ষেত্রে কিন্তু খরচটা তুলনামূলক বেশি। যেমন আপনি যদি প্রফেশনাল অনার্সে পড়াশোনা করেন তাহলে সেক্ষেত্রে দেখা যায় ভর্তি ফি প্রায় 12,000 15,000 টাকার মতো। সেক্ষেত্রে দেখা যায় আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি বেসরকারি কলেজে পড়েন সেক্ষেত্রে কলেজ ভেদে প্রায় 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো কিন্তু খরচ হয়। অপরদিকে যদি আমি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির 7 কলেজের পড়াশোনার খরচটা বলি, যেহেতু এটা শহরে অবস্থিত এবং এখানে ল্যাব ফেসিলিটিও ভালো এবং এখানে পড়াশোনার মানও একটু ভালো, এক্ষেত্রে দেখা যায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতেও সেমিস্টার ফিগুলো একটু বেশি থাকে। যেহেতু এখন আবার পাবলিক ইউনিভার্সিটি হয়ে গেছে, সো পাবলিক ইউনিভার্সিটি সেমিস্টার ফিগুলো তুলনামূলক একটু বেশি থাকে, যেহেতু এখানে আপনি ফেসিলিটি বেশি পাবেন। তো সেক্ষেত্রে দেখা যায় এখানে 4 বছর পড়াশোনা করতে আপনার 1.5 লাখ বা 2 লাখ টাকার মতো কিন্তু খরচ হয়ে যাবে। আর এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি কিন্তু ঢাকা শহরে অবস্থিত এবং এখানে আপনি ল্যাব ফেসিলিটি বলেন, পড়াশোনার মান বলেন, একটু আপনার অবশ্যই ভালো থাকবে। যেহেতু আপনি ঢাকা শহরে থাকবেন সেক্ষেত্রে আপনার কিন্তু পড়াশোনার ফেসিলিটিগুলো বেশি পাবেন এবং সেখানকার পড়াশোনার যে একটা পরিবেশ, সেই পরিবেশটা অবশ্যই পজিটিভ পাবেন। চাকরির বাজারে যে ভাইব, সেটা কিন্তু আপনি এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি 7টা কলেজে পড়লে আপনি কিন্তু বুঝতে পারবেন। অপরদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কলেজগুলো আছে এগুলো কিন্তু বিভাগীয় শহরেও আছে, জেলা শহরেও আছে, কিছু কিছু কলেজ কিন্তু গ্রামের ভিতরেও পড়ছে। তারপর যদি আলোচনা করি সার্টিফিকেটের মান নিয়ে, এটা অনেকের ভিতরে একটা প্রশ্ন যে সার্টিফিকেটের মান কোনটার বেশি, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির বেশি না জাতীয় বিশ্ববিদ্যালয়ের বেশি? এখন ব্যাপারটা হলো সার্টিফিকেটের মান বলতে বোঝা হলো চাকরির বাজারে যে আপনার কোনটা আপনাকে বেশি ফেসিলিটি দিবে। তো চাকরির বাজারে যখন আপনি আসবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে চাকরির বাজারে আসলে কার চাকরি আগে হবে। যারা চাকরির প্রস্তুতি আগে নিবে তাদেরই চাকরিটা কিন্তু আগে হবে। আপনি যদি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর থেকে যদি আপনি চাকরির পড়াশোনাগুলোকে অল্প অল্প করে আগায় রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম চাকরি পাবেন। অপরদিকে আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেও যদি আপনি অল্প অল্প করে চাকরির পড়াশোনাগুলো করে রাখতে পারেন, আপনি কিন্তু চাকরির বাজারে অবশ্যই এগিয়ে থাকবেন। অর্থাৎ চাকরির বাজারে কিন্তু দেখলে যখন আপনি যাবেন তখন দেখবেন যে আপনার নিজের যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনার চাকরি হচ্ছে। হয়তোবা ভাইবা বোর্ডে একটু 19-20 হয়ে থাকে, তবে ম্যাক্সিমাম সময় দেখা যায় আপনার কতটুকু ক্যাপাসিটি আছে, আপনি কতটুকু শিখতে পারতেছেন, আপনি চাকরির বাজারে বা চাকরির যে পরীক্ষাগুলো হয় সেগুলোর জন্য আপনি কতটুকু প্রস্তুতি নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে কিন্তু কার চাকরি আগে হবে সেটা ডিপেন্ড করে। এজন্য কিন্তু গদবাভাবে বলা যাবে না যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির চাকরি আপনি সবার প্রথমে পাবেন, এরকম না। ন্যাশনালের উপরেও অসংখ্য শিক্ষার্থী আগে চাকরি পেতে পারে। ব্যাপারটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি চাকরির জন্য কতটুকু প্রস্তুত হয়েছেন তার উপর ডিপেন্ড করে মানগুলো ভেরি করে। তবে যেহেতু এটা পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে, সো হয়তো বা এখন একটু টালমাটাল অবস্থায় আছে, আস্তে আস্তে যখন এটা পূর্ণাঙ্গ পাবলিক ইউনিভার্সিটি ফেসিলিটিগুলো পাওয়া শুরু করবে তখন অবশ্যই আপনি একটু হলেও এগিয়ে থাকবেন। এখন যদি আলোচনা করি স্কলারশিপ নিয়ে, অনেকে চিন্তা ভাবনা থাকে স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়ার। তো স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যাওয়ার ক্ষেত্রেও সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনি স্কলারশিপের জন্য যেহেতু আপনাকে আইএলটিএস এর প্রিপারেশন নিতে হবে, সো এই প্রিপারেশন যারা আগে থেকে নিতে পারবে, যারা ইংরেজিতে কথাবার্তাতে দক্ষ হবে, তারাই দেখা যাবে স্কলারশিপ পাওয়ার বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি যদি আপনার বেশি থাকে, সেক্ষেত্রে আপনি এগিয়ে থাকতে পারবেন। যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি একটা পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে, সো সেখানে আপনার যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো আপনি ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি কিন্তু স্কলারশিপ নিয়ে বাইরের দেশে যেতে পারবেন। তাছাড়াও দেখা যায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি আপনি প্রফেশনাল অনার্সে পড়াশোনা করেন, যেহেতু এখানে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করানো হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনার কিছু কিছু জায়গায় আপনি এই জিনিসগুলোকে কাজে লাগায় স্কলারশিপটা আপনি আদায় করতে পারেন। তবে স্কলারশিপটাও ডিপেন্ড করবে আপনি কতটুকু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করতেছেন, আপনি কত আগে আইএলটিএস এর প্রিপারেশন নিচ্ছেন, সব কিছু ডিপেন্ড করে কিন্তু আপনি কে আগে স্কলারশিপ পাবে সেটা কিন্তু ডিপেন্ড করবে। যেহেতু Dhaka central university public university হচ্ছে, সো আপনার যদি আগের থেকে প্রস্তুতি ভালো থাকে আপনি কিন্তু আগায় থাকতে পারেন। তো সেশন জটের বিষয়টা দেখা যায় যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি যেহেতু এখন নতুন করে একটা ইউনিভার্সিটিতে রূপান্তরিত হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে, তো একটু তুলনামূলক কিছু কিছু সাবজেক্টের সেশন জট আছে। তবে অদূর ভবিষ্যতে আশা করা যায় সেশন জটগুলো আর থাকবে না। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সাধারণ অনার্সের সেশন জট তুলনামূলক নাই বললেই চলে, তবে কিছু কিছু জায়গায় থাকতে পারে। তবে ডিগ্রি পাস কোর্স বা ডিগ্রি প্রাইভেট কোর্সে তুলনামূলক একটু সেশন জট কিন্তু থেকে মানে থাকে। তো এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন। যদি আপনি সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়েন তাহলে সেক্ষেত্রে পাবলিক ইউনিভার্সিটি যেহেতু মর্যাদা পাচ্ছেন, আপনি অবশ্যই একটু কিছু কিছু জায়গায় একটু ফেসিলিটি পাবেন। তার মানে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লে আপনি যে পিছায় থাকবেন ব্যাপারটা এরকম না। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগে দেখা যায় তো ক্লাস করা লাগতো না, বাট লাস্ট যে আপডেটগুলো আসছে সেখানে কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখন কিন্তু আস্তে আস্তে অনেক স্ট্রং হয়ে যাচ্ছে। যেমন আগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে পরীক্ষা দেওয়া লাগতো না, বাট এখন কিন্তু আপনাকে পরীক্ষাও দেওয়া লাগতেছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে এখন কিন্তু আপনাকে 60% উপস্থিত থাকতে হবে। অর্থাৎ আগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে সাধারণত ক্লাস করা লাগতো না, বাট এখন কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ক্লাস করা লাগতেছে। তো অদূর ভবিষ্যতে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক ভালো করবে। পাশাপাশি যেহেতু সাত কলেজ একটা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন করে একটা তৈরি করছে, আশা করি এটাও ভালো করবে। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাবেন। তবে আমার যেটা অপিনিয়ন থাকবে, আপনি যদি মনে করেন যে আপনি ঢাকা শহর কেন্দ্রিক পড়াশোনা করবেন, আপনি চাকরির বাজারের ভাইবটা আগের থেকে নিতে চান, তাহলে সেক্ষেত্রে আপনি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারেন। অথবা আপনার যদি মনে হয় যে না, আপনি যেই এলাকায় থাকেন সেই এলাকার একটা কলেজে পড়তে চান, আপনি পরিবারের সাথে থেকে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারেন। অথবা আপনার যদি এমন হয় যে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টটা তুলনামূলক আপনার ভালো লাগতেছে না, আপনি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা দিয়ে এখানে অনেক ভালো একটা সাবজেক্ট পেলেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনার ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া উচিত। আর অপরদিকে দেখা গেলো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সরকারি কলেজের ভালো একটা সাবজেক্টে পড়তেছেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত। অর্থাৎ সব কিছু বিবেচনা করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোথায় যাচ্ছেন বা আপনি কোথায় যাওয়া আপনার উচিত। তো আশা করি এই ভিডিওটা দেখার পর আপনার সেই সিদ্ধান্তটা নিতে সুবিধা হবে যে আপনার আসলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে মুভ করা উচিত নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়া উচিত। আপনাদের এই সিদ্ধান্তটা নেওয়ার জন্য যেই যেই অ্যাঙ্গেলে চিন্তা করা উচিত সবগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো আর একটা বিষয় বলে দিই, যেহেতু আপনাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সামনে ভর্তি পরীক্ষা হবে, সো যাদের চিন্তাভাবনা আছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, ভালো সাবজেক্টে পড়া, ঢাকায় পড়াশোনা করা, ল্যাব ফেসিলিটি ভালো পাওয়া, এরকম যাদের চিন্তাভাবনা আছে তারা চাইলে এখন থেকে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে পারেন। তো যারা যাচ্ছেন আমাদের সাথে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের 7 কলেজ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। যদিও এটার কোর্স ফি 2000 টাকা, তবে শেষ মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে এখানে 50% ডিসকাউন্টে এখন মাত্র 1000 টাকা দিয়ে আমরা ভর্তি নিচ্ছি। তো যারা যারা ভর্তি হতে চান, এই যে নাম্বারটা আছে এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এখানে ভর্তি হলে আপনি ভর্তি হওয়ার সাথে সাথেই 50টার মতো রেকর্ডেড ক্লাস পেয়ে যাবেন। এই ক্লাসগুলো যদি আপনি একদিনে দুইটা করে ক্লাস করতে পারেন, আপনি খুব ইজিলি 7 কলেজের জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। যারা সায়েন্সের শিক্ষার্থী আছেন, যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। যারা এক্সাম বেসে ভর্তি হতে চান সায়েন্স আর্টস কমার্সে, তাদের কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো 7 কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক পার্থক্য বা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদের সামনে সম্পূর্ণ দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। এখন আপনাদের সিদ্ধান্ত নিতে আশা করি সুবিধা হবে। আপনি চিন্তা ভাবনা করে আপনার উচিত হবে ভালো একটা সিদ্ধান্ত নিয়ে পরবর্তীতে পরিবারের জন্য কাজ করা, নিজের লাইফে ভালো কিছু করা এবং দেশের জন্য কাজ করা। তো ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।